তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াল গন্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। চক্রান্ত করিয়া শয়তান, চক্রান্ত করিয়া শয়তান খাওয়াল গন্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, ইব্রাহিম এক নবী ছিলেন, কুরবানির আদেশ পেলেন। ইব্রাহিম এক নবী ছিলেন, কুরবানির আদেশ পেলেন। আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ভাইজান, এই জাহান্নামটা কত ভয়ঙ্কর হবে, কয়েকটি আয়াত আপনাদেরকে আমি শুধু তুলে দিচ্ছি, তার ব্যাখ্যা আমি বেশি করতে যাব না, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব যে এই জাহান্নামটা কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবশ্যই অবশ্যই জাহান্নাম উত পেতে রয়েছে, জাহান্নাম উত পেতে রয়েছে। তার মানে হলো এটা, যেমন ধরেন আপনার একজন শত্রু রয়েছে, আপনার একজন যেন দুশমন রয়েছে, ওই দুশমনকে, ওই শত্রুকে আপনি ধরার জন্য কোনো এক জায়গাতে আপনি লুকিয়ে বসে রয়েছেন, আপনি এক জায়গাতে রয়েছেন, যখন আপনার শত্রু চলে আসবে, এমন সময়তে আপনি সহজে তাকে ধরে ফেলবেন। ঠিক ওই মতোই জাহান্নাম উত পেতে রয়েছে। যখন জাহান্নামীদেরকে দল দল করে মেরে মেরে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এই জাহান্নাম উত পেতে রয়েছে, জাহান্নাম তাদেরকে ধরে ফেলবে, জাহান্নাম তাদেরকে গ্রাস করে ফেলবে। ভাইজান বাপজান আমার, তাহলে জাহান্নাম উত পেতে রয়েছে, জাহান্নাম ওই জাহান্নামীদেরকে ছেড়ে দেবে না, জাহান্নামের মধ্যে তাদেরকে যেতে হবে, তাদেরকে জ্বালা হবে, তাদেরকে পোড়ানো হবে, তারা জ্বলে পুড়ে জ্বলে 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 কয়লার মতো কালো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিত্তাগিনা মাআবা। এই জাহান্নামটা কাদের ঠিকানা হবে? কারা জাহান্নামের মধ্যে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত লোকেরা যারা আল্লাহর বর্ডারকে, যারা আল্লাহর সীমাকে পার করবে, এই সীমা লঙ্ঘনকারী এই সমস্ত লোকদের ঠিকানা হবে জাহান্নাম। এই জাহান্নামে তাদেরকে যেতে হবে। ভাই আমার, বাপজান আমার, এ আমার মায়েরা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। ওই সমস্ত লোকেরা যারা জাহান্নামে যাবে, ওই জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যুগ যুগ ধরে, কাল কাল ধরে তারা জাহান্নামের মধ্যে থাকবে, তারা জাহান্নামের মধ্যে থেকে যাবে। ভাইজান, একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, তাহলে খুব সহজে বুঝতে পেরে যাবেন। বিশ্বনবী আমার বলছেন, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, এমন সময়তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতা, জান্নাতে যারা গিয়েছে তারা সমস্ত নিয়ামত পেয়ে নিয়েছে, তাদেরকে সমস্ত নিয়ামত দিয়ে দেওয়া হয়েছে, তাদের সাথে যে ওয়াদা করা হয়েছিল, যেটা অঙ্গীকার করা হয়েছিল, ওই সমস্ত জিনিস তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, নিক্ষেপ করে দেওয়া হয়েছে। এবারে মরণকে একটা ভেড়ার শকলে, একটা ভেড়ার রূপে ওই মরণটাকে দেওয়া হবে এবং মরণটাকে ভেড়ার রূপে নিয়ে এসে জাহান্নামীদের সামনে জবাই করতে বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা এসে জাহান্নামীদেরকে বলবেন, হে জাহান্নামীরা শোনো, এই যে দেখো, এটা হলো মরণ, মরণকে জবাই করে দেওয়া হলো, আর তোমাদের মরণ হবে না। ভেড়াকে, ওই দুম্বাকে যেটা মরণের সকালে মরণের রূপে নিয়ে আসা হয়েছিল, ওটাকে জবাই করে দেওয়া হবে এবং বলা হবে, জাহান্নামীরা শোনো, আর তোমাদের মরণ হবে না, আর তোমাদের মরণ হবে না। এবারে জান্নাতীদের কাছে আসবে এবং জান্নাতীদেরকে বলবে, হে জান্নাতীরা, এই যে দেখো, এটা হলো মরণ, মরণকে জবাই করে দেওয়া হলো, আর তোমাদের মরণ হবে না, তোমরা সর্বদাই জান্নাতে থাকো, জান্নাতে বসবাস করো। জান্নাতীরা জান্নাতের মধ্যে সর্বদাই থেকে যাবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে সর্বদাই থাকবে এবং জাহান্নামীদের জাহান্নামের মধ্যে যারা রয়েছে, এদের মধ্যে যারা হলো, যারা মুশরিক, যারা কাফের, ওরা যেন সর্বদাই জাহান্নামের মধ্যে থাকবে। জাহান্নামীদের মধ্যে কিছুগুলো লোক এমন হবে, তাদেরকে বের করা হবে শেষের সময়তে। তারা হয়তো পাপ করেছে, পৃথিবীতে গুনাহ করেছে, এই পাপের কারণে তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হয়েছিল। জাহান্নামে তারা জ্বলে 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 যখন তাদের পাপগুলো মোচন হয়ে যাবে, তাদের যতটা পাপ হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অতটা শাস্তি দেবে। যখন তাদের শাস্তি হয়ে যাবে, যখন তাদের পাপ অনুযায়ী শাস্তি দেওয়া হয়ে যাবে, তখন তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। বের করে নিয়ে এসে জান্নাতের মধ্যে একখানা নহর রয়েছে, ওই নহরটির নাম হলো নাহরুল হায়াত। নাহরুল হায়াত মানে জীবনের নহর। তার মানে জাহান্নামীরা যে জাহান্নামের মধ্যে জ্বলে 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 কয়লার মতো কালো হয়ে গিয়েছিল, সেই জাহান্নামীরা মনে হচ্ছে মরে গিয়েছে, এমন তারা হয়ে যাবে। তাদেরকে সেই নাহরুল হায়াতের মধ্যে দিয়ে দেওয়া হবে। যখন তাদেরকে নাহরুল হায়াতের মধ্যে দেওয়া হবে, ওই নাহরুল হায়াতের মধ্যে জাহান্নামীদের উপরে যারা জান্নাতি রয়েছে, তারাও পানিগুলো উঠিয়ে উঠিয়ে তাদের মাথা থেকে নিয়ে শরীর পর তাদেরকে মাথায় দেবে, তাদেরকে।